আমার প্রিয় ছোট ভাই হাফেজ কারি শফিকুল ইসলাম আশিকি এই এলাকার একজন আলেম, দেশ বিদেশে বাবার যারা বয়ান করেন, এর মধ্যে অন্যতম আমার প্রিয় ভাই হলো হাফেজ শফিকুল ইসলাম আশিকি। উনি দেশ বিদেশে প্রোগ্রাম করেন, এতে আমরা খুশি না বেজার? জবান খুলে বলেন খুশি না বেজার? এটা হলো আপনাদের দোয়ার ফসল, এটা হলো কেনা ইসলামিয়া আলিম মাদ্রাসার ফসল, আমার উস্তাদের দোয়ার ফসল। জবান খুলে কি বলা যায় না আল্লাহু আকবার? এই জন্য বাবা, এই এলাকার মধ্যে চারটা বছর ছিলাম, অনেক ভাই বাবারা আজকে দুনিয়াতে নাই, ওই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আমার তোতাবের আব্বা আমার অত্যন্ত মায়া করতেন, মহাব্বত করতেন। অবসর সময় পেলেই আমার ভাইদের বাড়িতে সময় বেশিরভাগ কাটত। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব ও নবী রহমাতুল লিল আলামিন, আপনি জানা দেন, ও নবী আপনার নবুয়তের নুরানি জবান মুবারক দিয়ে আপনি নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন অবস্থান আলোকে দীর্ঘ তেইশ বছর নাযালা বিহি রুহুল আমিন জিবরাইল আমিনের মাধ্যমে তিরিশ পারা কোরআনুল কারীম আমি আল্লাহ নাজিল করেছি। যদিও কোরআনুল কারীম আমার, কিন্তু কোরআনুল কারীমের জবান হলো আপনি নবী বলেন সুবহানাল্লাহ। এই জন্য রব্বে কারীম এলান করলেন, ও নবী গো আপনি জানায় দেন, আমার ইমানদার নরনারীরা, ইমানদার বান্দা বান্দিরা আমি আল্লাহকে দেখে নাই, তবে তারা জানে ওয়াল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, তারা বিশ্বাস করেছে আমি রব্বে কারীম যাসি, আমি রব্বে কারীমের ইলমে গায়েবের প্রতি তাদের ঈমান থাকার কারণে তারা ঈমানদার হয়ে গেছে। বলুন আল্লাহু আকবার। এই জন্য বাবা গভীর মনোযোগ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ যুগে যুগে দুনিয়ার মধ্যে পাঠাইছে একমাত্র দিনের দাওয়াত দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা এই ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে, তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে। ও কেন আশিকিন জাকিরিন মুহিব্বিন ভাই বাবারা, আমরা যে মানুষ ইন্তেকাল করবে, আবার পরকালে মানুষ জীবিত হবে, মানুষদেরকে হিসাব নিকাশ নিবে, এরপর পুনরুত্থানের প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে। ওই সাতটা মৌলিক হলো যারা সাতটা বিষয়ের প্রতি মনে প্রাণে বিশ্বাস স্থাপন করবে তারাই হচ্ছে মূলত ইমানদার। জবান খুলে কে বলা যায় না আল্লাহু আকবার। ওই আমার কেনার বদন্তি সামরার বাবা, ফেরেশতা তো নূরের তৈরি, কথা বলেন ঠিক কিনা রে বাবা? ফেরেশতা তো নূরের তৈরি, কই এই পর্যন্ত দেখলাম না ফেরেশতাদেরকে নিয়ে ফেরেশতার সৃষ্টির ব্যাপারে ইখতিলাফ করতে, মতামত মতামত বিনিময় করতে। কেননা ফেরেশতা সৃষ্টির হওয়ার কোটি কোটি বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার নবীকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ফেরেশতা নিয়ে কোনো দ্বন্দ্ব নেই, ফেরেশতাকে আল্লাহ নূর দিয়ে সৃষ্টি করলেন। কার নূর দিয়ে সৃষ্টি করলেন? ওই ফেরেশতাকে, ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নূরের নবী রাহমাতুল লিল আলামিন নবীর নূর মোবারক থেকে আসমান জমিন আরশ করছিল লৌহ কলম আসমান সমস্ত কুল কায়নাত একমাত্র আমার নবীর নূর মোবারক দিয়ে আল্লাহ সৃষ্টি করলেন। উচ্চ সুরে জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? ওই কেনার বাবা, এই জন্য বাবা বলি রে বাবা, দুই হাজার নয় সাল নয় সাল থেকে তেরো সাল পর্যন্ত কেনার গ্রামের মধ্যে ছিলাম। এর মধ্যে কেনা গ্রামের দশ জনের মধ্যে একজন ছিল আমার তুতা ভাই। আল্লাহু আকবার বলেন। তখন কিন্তু বাবা রিয়েল ফিলার ছিল আমার তুতা ভাই, কথা বলেন ঠিক কিনা? এখনো আছে, যেমন মাল আছে এমন মনও আছে, ধন কোটি এখনো আইডিয়া আছে না নাই? কথা কন্যা আছে না নাই? এই জন্য বাবা মুরব্বীর একটা কথা কি জানেননি, যার সাথে তার মহব্বত তার সাথে তার হাসর নাসর, কথা বলেন ঠিক কিনা? আপনি যারে মহব্বত করবেন, যারে মহব্বত করবেন ভালোবাসবেন, অন ইমানি মহব্বত করবেন, কাল হাসরের ময়দানে ওই ব্যক্তির সাথে আপনার মহা হাসর নাসর হবে। এই জন্য ওই নবীকে কেমন মহব্বত করা লাগবে, ওই নবীকে কেমন ভালোবাসা লাগবে, ওই নবীর মহব্বতেরও মাপকাঠি আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? এই কেনার বাবা, আপনার কোন সন্তানের সামনে যদি বাবাকে গালি দেয়, ওই সন্তান যদি হালাল দাদা হয়, কখনো বাবাকে গালি দিলে তার তার জবাব না দিয়ে সে ফিরবে না। তেমনি করে কোনো উম্মত যদি কোনো নবীর উম্মতের সামনে যদি নবীর শান মান নিয়ে যদি বেয়াদবি করে, কটাক্ষ করে কথা বলে, যদি মদিনা নবীর উম্মত হয়, তাৎক্ষণিক তার প্রতি তাৎক্ষণিক তার জবাব দিবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা যেই কথা বলছি বলতেছিলাম, মুরব্বীরা যে একটা কথা বলছে, যার সাথে যারা মহব্বত তার সাথে তার হাসন নাসর। যদি আপনি যাকে মহব্বত করেন তার সাথে আপনার হাসন নাসর হবে। তেমনি করে আপনার মহব্বত যদি আমার মদিনা ওয়ালার নবীর সাথে হয়, তাহলে তো আমার মদিনার নবীর সাথে আপনার হাসর নাসর হবে, কথা বলেন ঠিক কিনা? কিয়ামত কখন হবে? আমার নবী রহমাতুল লিল আলামিন হাদিসে মুবারকার মধ্যে এলান করলেন, অকমা আদাত লাহা, বললেন তুমি কিয়ামতের জন্য, তুমি কি কিয়ামতের জন্য প্রস্তুতি নিয়েছো? তুমি কি কেমন প্রস্তুতি নিয়েছো তুমি বলো। তিনি বললেন, অকালা ওমা আদাত তুলাহা ইয়া রাসূলুল্লাহ নবী গো, কিয়ামতের জন্য তেমন প্রস্তুতি নিতে পারি নাই, ওয়ালা সলাতিন তেমন নামাজ আদায় করতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই, ওয়ালা সৌমিন তেমন রোজা রাখতে পারি নাই, ওয়ালা সাদাকাতিন আমি তেমন দান করার করতে পারি নাই গো নবী, ওয়ালাকিন্নি কিন্তু নবী গো একটা কাজ করেছি। কি কাজ করেছো? আহাব্বাল্লাহু ওয়া রাসূলুহু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমি একটা কাজ করেছি বেশি, এই কাজটা করেছি করতেছি। কি করেছো ইয়া রাসূলুল্লাহ নবী গো? আমি আল্লাহর নবীকে ভালোবেসেছি, ভালোবাসবো। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার করে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদানে তড়ানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। একটু জবান খুলে কি বলা যায় না ইয়া রাসূলুল্লাহ? এত বোঝা গেল কি আমার নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ নবী গো আমি আল্লাহর রাসূলকে মহব্বত করি, ভালোবাসি। আমার নবী বললেন ক্বাল আনতা মা মান আহবাবতা, আমার নবী বলেন তুমি যাকে মহব্বত করো ভালোবাসো তুমি তার সাথে তোমার হাসর হবে। উচ্চ সুরে জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? আমার নবী বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আমার নবী হাদিস মুবারকের মধ্যে এলান করলেন, এই আমার উম্মতের দল, তুমি যে কওমের লোককে মহব্বত করো না কেন, তুমি যে কোনো ব্যক্তিকে মহব্বত করো না কেন, ভালোবাসো না কেন, শর্ত হলো তার ঈমান থাকা লাগবে। ঈমানি মহব্বত হলো তিন প্রকার, মহব্বতে তাবাই, মহব্বত ঈমানি, মহব্বত আকিনি। মহব্বত ঈমানি যদি থাকি, আমার নবী বলেন মান আহাব্বা হাসারাল্লাহু মাহুম, তুমি যদি তোমার ঈমানি মহব্বত থাকে তাহলে তোমার নবীর সাথে হাসর হবে। বলেন সুবহানাল্লাহ। এই কেনা গ্রামের বাবা আওয়াজ করে বলেন, হাসরের ময়দানে আমার নূর নবীর নুরানি কদম মুবারকের পাশে আমরা থাকতে চাই কি চাই না? নাই হাসরের ময়দানে যদি নবীর কদম মুবারকের পাশে যদি আমরা ঠাঁই পেয়ে যাই তাহলে কি আমাদের কোনো টেনশন আসেনি? কোনো টেনশন নাই। এই জন্য নবীকে কেমন মহাব্বত করা লাগবে, ভালোবাসা লাগবে। ভালোবাসার কেমন মাপকাঠি জানেন রে বাবারা? আমার নবী বলেন হুব্বুকা শাইউন ওসিম। আমার নবী বলেন ভালোবাসার মাপকাঠি তোমরা জানোনি, ভালোবাসার লক্ষণকে তোমরা জানোনি। এই আমাবস্যা রাত্রে যখন আমাবস্যা রাত্রে যখন অন্ধকার বধির হয়ে যায়, এমন কঠিন মুসিবতের সময় যদি একজন আশিক শুনে মাসুক অসুস্থ হয়ে গেছে, প্রেমিক যখন শুনে প্রেমিকা অসুস্থ হয়ে গেছে, প্রেমিক যখন তার প্রেমিকাকে দেখার জন্য অন্ধবধির হয়ে যায়, পাগল হয়ে যায়, দেওয়ানা হয়ে যায়, তেমনি ভাবে রে যারা ওয়াইসাল কারনির মতো নবীর আশিক, নবীর প্রেমিক, সিদ্দিক আকবরের মতো যারা নবীর আশিক হয়েছেন, প্রেমিক হয়েছেন, ফারুক আজমের মতো যারা নবীকে ভালোবেসেছে, উসমান জুন্নুরাইনের মতো যারা নবীকে মহব্বত করেছে, ভালোবেসেছে, তারা কাল হাসরের ময়দানে নবীর নুরানি কদম মুবারকের পাশে থাকবে। উচ্চ সুরে জবান করে কি সুবহানাল্লাহ বলা যায় না? এই জন্য বাবা, আমার নবী তো এলান করে দিলেন, যাকে তুমি মহব্বত করবে, ভালোবাসবে, তুমি তার সাথে কাল হাসরের ময়দানে তার কি হবে? হাসর হবে। এই জন্য আমার নবী এলান করে দিলেন। ভালোবাসার লক্ষণ কি তোমরা জানো নি? মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু। আমার নবী হাদিস মুবারকের মধ্যে এলান করলেন, ভালোবাসার লক্ষণ হইল তুমি যাকে মহব্বত করো, ভালোবাসো, ওই লোকটার কথা তুমি শয়নে স্বপনে, উঠতে বসতে সব সময় চব্বিশ ঘন্টা দেইমান আমাদা অল টাইম তুমি তাকে স্মরণ করবে, তার জিকির করবে, তাকে মনে করবে। উচ্চ সুরে জবান করে সুবহানাল্লাহ বলা যায় না? তেমনি ভাবে বাবারা গভীর মনোযোগ, যেমনি ভাবে সাহাবা কারাম নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, সাহাবা কারাম ছিলেন আশিক রাসূল। আমরা কেনার মানুষ, বিজয়নগরের মানুষ, আমরা মুখ দিয়ে দাবি করি আমরা আশিক রাসূল। মুসিবতের মধ্যে পড়লে কোনো আশিক রাসূলকে খুঁজে পাওয়া যায় না, মনে আছে না নাই? দেখা গেল কিছুদিন আগে আমার নবীর শানে বিয়াদবিমূলক কথা বলেছে, কটূক্তি করেছে, কিন্তু ঢাকার জমিনে অনেক আলেম উলামারা প্রতিবাদ করেছে। কিন্তু আমরা সুন্নি আলেম বটে, সুন্নি দাবি করি, কিন্তু মাঠে ময়দানে নাই। আমরা সুন্নি বলতে সুন্নি, সুন্নি মিশন কি, সুন্নির টার্গেট কি, এটাই তো আমরা ভালো করে জানি না। আমরা আসলে সুন্নি বলতে বুঝি যে মাহফিল আসলে হুজুরে ওয়াজ বয়ান শুনলে বা মাহফিলে তাবারক খাইলে মনে সুন্নি, বাবা ঠিক না? ওরসে গেলে মনে করে ওরস মাহফিলে গেলাম আর আসলাম, ওরসে গিয়া ফির সাহেবের দরবারে গিয়া তাবারক খাইলে আর আসা যাওয়া করলে মনে ওরস আদায় হয়ে যায়, সুন্নি হয়ে যায়। না না, আমি গত জুমার আগে জুমো আমি সিঙ্গারবিল রেল স্টেশন কেন্দ্রীয় জামে মসজিদের মধ্যে বয়ান করেছিলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলা হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের মিশন কি। আমি কিছুক্ষণ আগে বললাম, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়া খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ওই সাতটা বিষয়ের প্রতি যাদের পরিপূর্ণভাবে ঈমান আছে তারা পরিপূর্ণ ঈমানদার। জবান খুলে কি বলা যায় না আল্লাহু আকবার? ওই সাতটা বিষয়ের প্রতি যাদের লা শাক্কা ফিহি, যার পরিমাণ সন্দেহ নেই, আল্লাহর প্রতি সন্দেহ নেই, আসমানি কিতাবের প্রতি সন্দেহ নেই। দেখা গেল কয়েক মাস আগে একজন আলেম, আমাদের মতো একজন আলেম, তিনি বললেন কোরআনুল কারীমের সূরা বুরুজের মধ্যে ভুল আছে। নাউজুবিল্লাহ বলতেন না? কোরআনুল কারীমের মধ্যে ভুল আছে। আরেক আলেম বললেন কোরআনুল কারীমের মধ্যে তিপ্পান্ন জায়গায় ভুল আছে। এই বেয়াদব তুই কেমনে কইলি? একটা না দেন নারী তাকবীর।
নারে রিসালাত। হযরত আল্লামা শাহজাহান শিকদার সাহেবের আগমন, আমার বাজারের আগমন। বাজার আইনেন সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জবান খুলে বলি আল্লাহু আকবার। বাজান আমার বিচার মিয়া তো খুব কম, বাজান কয়েক মিনিট আছে শেষ করে দিচ্ছি রে বাবা। আমি তো আপনাদের সন্তান, যেই কথা বলতেছিলাম আসমানি কিতাবের মধ্যে আল্লাহ তো নিজেকে বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ আকবার কোন বাজান, তাহলে আসলে খারাপ লাগে বাজান, গভীর মনোযোগ বাজান। দুনিয়ার কোন রাইটার কিতাব লিখলে প্রথমে বলে আমার কিতাবের মধ্যে যদি লিখিতভাবে বাবা লিখিতভাবে কোনো ভুল হয়, ভুল ত্রুটি হয়, দয়া করে আমাকে অবগতি করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, কোরআনুল কারীমের প্রথমে সূরা বাকারার প্রথম পৃষ্ঠায় আল্লাহ এলান করে দিলেন যালিকাল কিতাবু লা রাইবা ফিহি। একটা এমন কিতাব যে কিতাবের মধ্যে সন্দেহ নাই, যারা সন্দেহ পোষণ করবে তারা নিঃসন্দেহে ঈমান ঈমান চলে যাবে। এই জন্য বাবা মান কাফারা ফাহুয়া কাফের, যারা কুফরি করবে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। আমার ডানা আমি বাজান, আমি অত্যন্ত আজকে আপিল করতেছি আমার বাজানে গলবাসা, তারপর বাজান বাজান বিয়া তুমি মাফ করবে, আপনাদের সহবতে চলে আসছি, ব্যাটারিটা লো হয়েছে, ব্যাটারি চার্জ করার জন্য জবান করলে আল্লাহু আকবার। এই বাবা গভীর মনোযোগ, খেনালিম মাদ্রাসা পড়াশোনা অবস্থায় আমার ভাইস প্রিন্সিপাল হুজুর আমি অদম গুনাহগারকে গাইড দিতেন, আমার বাজান হযরত আল্লামা শামসুজ্জামান শিকদার হুজুর অনেক গাইড দিতেন আরবি কিতাব কিতাব দিয়ে কিতাব পড়ার জন্য, মুতালা করার জন্য। ওনাদের ওনাদের আজকের দোয়ার ফসলের কারণে আমি অদম গুনাহগার। বিভিন্ন অঞ্চলে প্রোগ্রাম করা হয়, এলাকাতে আমার প্রোগ্রাম কবে হয়, উত্তরবঙ্গে বাজান প্রোগ্রাম করা লাগে বেশি। জবান খুলে বলেন আল্লাহু আকবার। যেই কথা বলতেছিলাম, আসমানি কিতাবের প্রতি যদি কেউ যারা পরিমাণ সন্দেহ পোষণ করে তার ঈমান থাকবে না। যদি এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে প্রেরণ করেছেন, এর মধ্যে পঁচিশ জন নবী রাসূলদের নাম কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। ওই নবী রাসূলদের প্রতি যদি কারো যারা পরিমাণ যদি ইখতিলাফ থাকে, সন্দেহ থাকে, সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে। কারণ আমার নবী বলেছেন, ক্বালেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আম্বিয়া মাসুমুন। আমার নবী নবুয়তের নুরানি জবান মুবারক দিয়ে এলান করলেন, রে বাবা বাবা আদম সিফুল্লাহ সারুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ হলো নিষ্পাপ বেগুনাহ। বলেন সুবহানাল্লাহ। আর তুমি দুইটা কেয়ার মৌলবী তিন ফাতা পড়ছো না চোদ্দ ফাতার ফতোয়া দাও, তো আদম নবী নাকি ভুল করছে, ভুলের কারণে আল্লাহ শাস্তি দিছে। নাউজুবিল্লাহ বলেন না।
এমন তরিকত বোঝা বুঝু। আর এইসব আপনাদের এলাকা তো ফিরের ফিরের ক্যান্টনমেন্ট, কথা বলেন ঠিক কিনা? আমরা তো দেখে গেছি কেনা শ্যামরা বদন্তি এই সমস্ত এলাকা হচ্ছে ফিরের ক্যান্টনমেন্ট, ফিরের ক্যান্টনমেন্ট। বাইশ থেকে চব্বিশ জন ফির এই এলাকার মধ্যে। আল্লাহ আকবার বলেন না বাদান, ঠিক নিও বাদান, আপনার জীবনটা তো ফাটা দিলেন নই। আর আমরা তো ষাটটা বছর ষাটটা বছর এলাকার লেখাপড়া করে গেছি, আমরা দেখে গেছি এলাকার কালচারটা। কথা বলেন ঠিক না? অনেক ফির আছে হক কথা বলতে রাজি না, হক কথা বললে আবার মুড়ি ছুটতে লাগে। এই কথা বলেন ঠিক না? গতকাল আমার প্রোগ্রাম ছিল বর্ডার এলাকা নোয়াবাদী। হুজুর আমার বেশি যে শানে আউলিয়া বায়াতের ব্যাপারে তো কিছু কইলাম, দেখেন এমন ফির আছে তারা নামাজই পড়ে না, ফির ফির কথা হয় না, কথা আছে না নাই? এমন হাতে কোনো বাজার বর্তমান সমাজে শিক্ষিত মানুষ অভাব না, কিন্তু সুশিক্ষার অভাব। এই কথা বলেন ঠিক না? বর্তমান সময়ের মধ্যে ফিরের অভাব নাই, কামেল ফির পাওয়া বড় মুশকিল। কথা বলেন ঠিক কিনা? আমার নবী, যাদের মধ্যে আমার নবীর আদর্শ পাওয়া যাবে তাদেরকে বোঝা যাবে, তাদেরকে দেখলে মনে হবে যে তারা আল্লাহর ওলি। আর সেই জন্য সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর ওলি কাদেরকে বলা হয়? মান আউলিয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ওলি কাদেরকে বলা হয়? আল্লাহর ওলির দিকে আমরা কিভাবে চিনব? আমার নবী বললেন, আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ আযজা ওয়া জাল, ও আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু তাদেরকে মনে হবে যাদেরকে দেখলে আমার আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। বাজান, আমরা বিজয়নগরের মধ্যে এমন ফিরে আছে জানেননি, বার্থডে পালন করে। কি পালন করে? বার্থডে পালন করে। কয়েকশো মন এই আপনার ফল ফুট ফাড়ে আপনার লইব দরবার আইন না, বার্থডে পালন করে, একটা কেক বানাইব দশ হাজার বিশ হাজার টাকা। কিন্তু এটা কি এটা কি আলেমের খাসিয়ত? এই জন্য বাবা আমি আজকে এসে বলছি, যারা আগে প্রবীণ আলেম ওলামা ছিলেন ওনাদের মধ্যে তাকওয়া ছিল, খলুসিয়ত ছিল। বর্তমান মনে করেন আলেম ওলামারা ভাইরাল হওয়ার জন্য তারা ভাইরাল হওয়ার জন্য তারা তারা নেশা করেছে, ভাইরালের নেশা করেছে। কিন্তু ভাইরাল হতে গিয়ে তারা যে এমন কতগুলো কথা বলতেছে, কুফরি করতেছে, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তারা নিজেও জানে না তাদের ঈমান চলে গেছে। বাজান ঠিক না? কিন্তু এই জন্য বাবা আমি এই প্রায় কয়েকদিন আগে গত সপ্তাহে একটা মাহফিল করছিলাম কসবাতে। কসবা একজন আলিম মাদ্রাসা প্রিন্সিপাল বলছিলেন, আলোচনার মধ্যে আমি খেয়াল করেছিলাম যে বাজান বর্তমানে আলিম ওলামারা তাদের মধ্যে খলিসিয়ত কম, তাকওয়া কম, যার কারণে তারা কোনভাবে কথাটা বললে ভাইরাল হবে, জনগণ তারা দাওয়াত করবে, দাওয়াতের নেশায় তারা কি করে বিভিন্নভাবে কুফুরিমূলক কথা বলতেছে। কিন্তু আমি মনে করি ভাইরাল হওয়া নেশা নয়, আগে চিন্তা করতে হবে ওই ব্যক্তির কথা মাপকাঠি আছে কিনা, ওই ব্যক্তির কথা ওই আলেমের কথার মধ্যে ওজন আছে কিনা, মাপকাঠি আছে কিনা, ওই লোকের ওই আলেমের গ্রহণযোগ্যতা আছে কিনা। যদি দশজন লোকের কাছে ওই আলেমের গ্রহণযোগ্যতা থাকে তাহলে দশজন তাকে মহাব্বত করে আমার আল্লাহ এবং মদিনার নবী তার মহাব্বত করবে। আল্লাহু আকবার বলেন। বাজান কথা কি বানায় বলছি? কথা বলেন না ঠিক কিনা? বাজান গভীর মনোযোগ।
ভালোবাসার মাপকাঠি হলো মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু। আমার নবী রহমাতুল লিল আলামিন হাদিস মুবারাকার মধ্যে এলান করলেন, যে যে যাকে মহব্বত করবে, ভালোবাসবে, তার কথা বেশি বেশি করে স্মরণ করবে। এই জন্য বাজান, আমরা তো সুন্নি দাবি করি, আমাদের সংক্ষিপ্ত পরিচয় হলো আমরা সুন্নি, আমরা হলাম আহলে সুন্নাতুল জামাতের অনুসারী। এই জন্য বাবা, আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন হাদিস মুবারাকার মধ্যে এলান করলেন, তাফতারিক উম্মতি সালাসু ওয়াহিদাতান। আবার নবী বললেন যে মুসা নবীর উম্মতের মধ্যে বাহাত্তর দল ছিল, আমার উম্মতের মধ্যে তেহাত্তর দল হবে। আমার নবী বললেন বা তেহাত্তর দল হবে, এর মধ্যে একটা দল যাবে জান্নাতে আর বাহাত্তর দল যাবে জাহান্নামে। এতে বোঝা গেল কি, জান্নাত জাহান্নামের সংখ্যা হলো বেশি। আল্লাহু আকবার বলেন না। এই বাবাটা হক বাতিলের লড়াই একটা কিতাব লিখেছেন আল্লামা ডক্টর কফিলউদ্দিন সরকার সালি হুজুর। এই বাবাটা এই তরিফেরকার ব্যাপারে প্রায় আটটা থেকে দশটা হাদিস উল্লেখ করেছেন সিয়াসিত হাদিস থেকে। তিনি এলান করলেন, আমার মদিনার নবী এলান করলেন। তো বাবা সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও নবী রহমাতুল্লিল আলামিন, একটা দল মাত্র যাবে জান্নাতে আর বাহাত্তর দল যাবে জাহান্নামে, এর পরিচয় কি? আমার নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমি নবীকে আমার সাহাবা কেরামকে মহব্বত করবে, ভালোবাসবে, অনুসরণ অনুকরণ করবে, তারা হলো নাজিয়া দল। সুন্নির আরেকটা নাম নবী দিয়েছেন নাজিয়া দল, তারা নাজাত, তাদের নাজাত প্রাপ্ত দল। আওয়াজ করে কি সুবহানাল্লাহ বলা যায় না? কিন্তু বাবা, আমরা সুন্নি দাবি করি, আবার নবীর বিরুদ্ধে কথা কয়, আবার সাহাবা কেরামদের বিরুদ্ধে কথা কয়। আমার নবী এলান করে দিলেন, লা তাসাব্বু বিআসহাবিহি, সাবধান সাবধান, তোমাদেরকে আমি নবী, মদিনার নবী, কাউকে এমন অধিকার দেই নাই তোমরা আমার সাহাবা কেরাম নিয়ে সমালোচনা করবে, তার গালমন্দ করবে। আমার একটা আদনা সাহাবী হো, ওই সাহাবা কেরাম নিয়ে তোমরা সমালোচনা করবে না। এই জন্য আমার নবী এলান করে দিলেন, লা তাসাব্বু আসহাবিহি, সাবধান, আমার কোন সাহাবা কেরাম নিয়ে কখনো গালমন্দ সমালোচনা করা যাবে না। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যায় না? আমরা সুন্নি দাবি করি, সুন্নি দাবি করে আমরা বলি নবীকে মহব্বত করি, ভালোবাসি, তাহলে এটার নাম তো ভালোবাসা নয়, এটা তো হলো ভালোবাসার নামে ছলনা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে বিরানি দিও না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বাজান এখন বাটফাইরা মৌলবি বাইর হইয়া গেছে রে বাবা। এই বাবা, মানুষের মন জয় করার জন্য অনেক ধরনের বাহানা দিয়ে কথা কয়, কিন্তু এর মূলত হ্যাঁ ইমানের বাজারে গন্ডগোল এমন আছে না নাই? এমন এক মৌলবি আছে ইমানের বাজারে গন্ডগোল, তার ইমান পরিপূর্ণ নয়। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা পড়তে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে এলান করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে বয়ান করেছিলেন, ওই আয়াতে কারিমাটা আমার মনে নেই, বাংলা অর্থটা মনে আছে। আল্লাহ যখন কাল হাসরের ময়দানে হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ যখন রহমতের নজরে দিয়া দেখবো প্রত্যেকের আমল নামা বড় ওজন ভারী ভারী, কিন্তু দেখবে তার ইমানের পাল্লা দর বড় হালকা। আল্লাহ রাব্বুল আলামিন ওনার উনি জুলজালাতের কসম দিয়ে বলতেছেন, আমি আল্লাহর গুসা হয়ে যখন উঠে আমি আল্লাহ গুসা করে তার আমল সমূহ ধূলি করার নেই শূন্য করে দেয়। এর কারণ কি জানেননি? এর কারণ হলো তার ইমানের পরিপূর্ণ নয়। আমার আল্লাহর আল্লাহ আল্লাহ রাসূলের শানে ওই সাতটা মৌলিক বিষয়ের প্রতি তার ইমানের দুর্বলতা থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার ইমান তার আমলগুলোকে দুবালির ধুলি করার নিয়ে ধূলিসাৎ করে দিবে। উচ্চ সুরে জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাজান গভীর মনোযোগ, আপনি আমার রব্বে করিম কালামে হাকিমের মধ্যে এলান করলেন নবীকে কিভাবে মহব্বত করা লাগবে, ভালোবাসা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে কারীমের মধ্যে আল্লাহ এলান করলেন, কুল ইন কানা আবাআকুম ওয়া আবনাআকুম ওয়া ইখওয়ানাকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতাকুম ওয়া আমওয়াল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বয়ান করতেছেন, ও নবী রহমাতুল লিল আলামিন, আপনি বলুন, কুল ইন কানা আবাকুম ওয়া আবনাকুম ইখওয়ানাকুম ওয়া আজওয়াজুকুম। রব্বে কারীম এলান করলেন, বাবা না কেন এলান করলেন কি জানেননি? আল্লাহ বললেন, নবী গো, আপনি দুনিয়াবাসীদেরকে এলান করে জানায়া দেন, যারা আবু লাহাব আবু জাহেলের মতো যারা নবীর সাথে দুশমনি করেছে, বেয়াদবি করেছে, তাদের তাদের যদি নারে নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আল্লামা পীর মুফতি জসিমউদ্দিন মুজাহিদি আন নাজরি সাহেবের আগমন।